দেখুন, আমি এখনো এর ব্যাপারে তো কোনো কনফার্ম নিউজ পাইনি, আপনারা পেয়েছেন বলছেন, কারণ মানে খুব সম্মান রেখে, কারণ ওটা সাংবিধানিক পোস্ট, এই রাজ্যপাল সিভি চন্দ্র বোসকে আমি বিন্দুমাত্র ভরসা করি না। এর আগেও অনেকবার উনি বলেছেন this is the time for action. বিধানসভা নির্বাচনে 55 জন মারা যাচ্ছে, পঞ্চায়েত নির্বাচনে মারা যাচ্ছে, প্রত্যেকবার বলেছেন, এবারও বলেছেন this is the time for action.
হুম
যতক্ষণ না হবে অ্যাকশন বিশ্বাস করতে পারছি না।
হুম হুম
কিন্তু যদি হয়ে থাকে 356 না হোক অন্তত 355 ধারা, তাহলে আমি মনে করব ওনার দীর্ঘ ক্যারিয়ারের জীবনে প্রথমবার উনি একটা সঠিক কাজ করলেন। এক্ষুনি যদি 355 ধারা জারি করে কেন্দ্রীয় সরকার নিয়ন্ত্রণে না আনতে পারে অন্তত পুলিশ প্রশাসনকে, তাহলে পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী 7টা 8টা জেলা নিয়ে ঠিক আরেকটি পাক অকুপাইড কাশ্মীর বা গাজা স্ট্রিপ তৈরি হয়ে যাবে।
হুম হুম
আমরা গত পরশু মহারাষ্ট্রের রাজ্যপালের কাছে আমরা ডেপুটেশন দিয়ে এসেছি যে পশ্চিমবঙ্গে ইমিডিয়েট 355 ধারায় অথবা 356 ধারা জারি করা হোক, এবং মহারাষ্ট্রের রাজ্যপাল হিসেবে এটা আপনি মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী এবং মাননীয় রাষ্ট্রপতির কাছে পাঠান।
হুম হুম হুম
ওনার সঙ্গে বিস্তারিত আলোচনাতে আমরা জেলা ধরে ধরে তথ্য দিয়ে বলেছি যে কি ভয়ঙ্কর অবস্থা চলছে, এবং এখনই যদি এটা ব্যবস্থা না নেওয়া হয় তাহলে পশ্চিমবঙ্গকে ভারতবর্ষের সীমানার মধ্যে রাখা যাবে না।
হুম হুম।
তো এটা করতেই হবে 356 ধারা, মিনিমাম 355।
স্যার, মুর্শিদাবাদে এবং মালদায় পার্মানেন্টলি বিএসএফ এবং সিআরপিএফ জওয়ানদের পোস্টিং চাইছেন রাজ্যপাল।
দেখুন, আমি এটাতে নিঃসন্দেহে আমি অ্যাড করব, আমি জানি না উনি ইন্টেলিজেন্সের কোথা থেকে কি রিপোর্ট পেয়েছেন, কারণ শুধু মুর্শিদাবাদ মালদা নয়, দক্ষিণ উত্তর দুই 24 পরগনা, মুর্শিদাবাদ, মালদা, নদিয়া, দিনাজপুর, এই পুরো কমপ্লিট জায়গাতে আপনি যদি বর্ডার এলাকা যদি নিয়ন্ত্রণে আনতে না পারেন, তাহলে পুলিশের, রাজ্য পুলিশের আয়ত্তাধীনে থাকে, তাহলে সম্ভব হবে না রাষ্ট্রীয় সুরক্ষা।
হুম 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 হুম
কারণ পশ্চিমবঙ্গ পুলিশকে খুব সুনির্দিষ্টভাবে, সুনিপুণভাবে দীর্ঘ এক দশকের বেশি সময় ধরে, আমি একটা টার্মিনোলজি ইউজ করি, সেটা হচ্ছে অ্যাক্টিভলি ডিঅ্যাক্টিভেটেড করে রাখা হয়েছে।
হুম হুম।
তো তাদের কাছ থেকে কিছু আশা করা বৃথা।
কিন্তু তৃণমূল কংগ্রেসের মুখপাত্র ইতিমধ্যেই একটা আমরা দেখতে পেলাম বক্তব্য পেশ করেছেন কুণাল ঘোষ। তিনি বলছেন রাজ্য সরকার সরাসরি রাজনৈতিকভাবে এই বক্তব্য পেশ করেছেন, এই রিপোর্ট পেশ করেছেন।
আপনি কোনো মনুষ্য পদবাচ্য বা মানুষের প্রশ্ন করুন, আমি তার উত্তর দেবো। যাদের আমি মানুষ বলে বা মনুষ্য পদবাচ্য বলে মনে করি না, তার প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না, ক্ষমা করবেন।
আচ্ছা স্যার, মমতা বন্দ্যোপাধ্যায় আগামীকালকে আমরা সূত্র মারফত জানতে পারছি মুর্শিদাবাদ পৌঁছাবেন এবং আগামী পরশুদিন ওনার বিভিন্ন কর্মসূচি রয়েছে শামশেরগঞ্জ থেকে শুরু করে ধুলিয়ান।
কিভাবে দেখছেন?
দেখুন, এখন এইভাবে এখন এইসব নাটক করে তো লাভ হবে না, কারণ এটা তো ঘটনা যা হয়েছিল, এটা আমি আগেও বলেছি যে পশ্চিমবঙ্গে যা হয়েছিল এই মুর্শিদাবাদ, মালদা বা কলকাতায়, এগুলো সব একটা ল্যাবরেটরি টেস্ট দেখার জন্য যে যেটা আমরা গত 10 বছর ধরে গাজওয়াতুল হিন্দের পরিকল্পনা করছি সেটা সঠিক সময় সঠিকভাবে কাজ করবে কিনা, রাজ্য প্রশাসন, পুলিশ প্রতিশ্রুতি অনুযায়ী তারা ডিঅ্যাক্টিভেটেড থাকবে কিনা, এগুলো দেখা হয়েছে, সাকসেসফুল হয়েছে।
হুম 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 হুম
হঠাৎ করে সব বন্ধ হয়ে গেল। ওয়াকফ বোর্ড নিয়ে এত বিরোধ, এত বিক্ষোভ, এত কিছু, একদিনের মধ্যে সব শেষ। এগুলো বোঝা যায়, এগুলো আমরা এখন বোকা নই।
হুম।
তো এইসব নাটক চলবে, তো দেখা যাক কেন্দ্রীয় সরকার কি পদক্ষেপ নেয়।